অনিয়মিত মাসিক কেন হয়? এটা কি শরীরের জন্য ক্ষতিকর? আমার মাসিক যদি অনিয়মিত হয় তাহলে আমি কি করব? প্রথমে বলি কখন আপনি বুঝতে পারবেন যে আপনার মাসিক অনিয়মিত হচ্ছে। এক মাসিক থেকে শুরু হবার পরে পরবর্তী মাসিক শুরু হওয়ার মাঝে গড়ে 28 দিনের একটা গ্যাপ থাকে। অর্থাৎ মাসের 1 তারিখে যদি আপনার মাসিক শুরু হয় তাহলে আবার মাসের 29 তারিখে পরবর্তী মাসিক শুরু হওয়ার কথা। কিন্তু সবসময় একদম কাটায় কাটায় 28 দিন পরপর মাসিক হয় না এবং সেটা খুবই স্বাভাবিক। একটা মাসিক থেকে আরেকটা মাসিক শুরুর ব্যবধান 21 দিন থেকে 35 দিনের মতো হতে পারে। সুতরাং 35 দিন পর্যন্ত দেরি হওয়াটা স্বাভাবিক, অনিয়মিত মাসিক নয়। আমাদের এক একজনের শরীর এক এক রকম, আবার নিজের শরীর এক এক সময় এক এক রকম থাকতে পারে। যেমন স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে পারে, কোনো অসুস্থতা হতে পারে, ওজন খানিকটা বেশি কম হতে পারে। তাই সবার সব সময় মাসিক 28 দিন পর পর হয় না, কয়েকদিন আগে পরে হতেই পারে এবং সেটা স্বাভাবিক। তবে যদি এক মাসিক থেকে আরেক মাসিক শুরু হওয়ার এই মাঝের সময়টা এর থেকেও বেশি হয় বা এর থেকেও কম হয়, অর্থাৎ 21 দিনের আগেই আবার দ্বিতীয় মাসিক হয়ে যায় বা 35 দিনেরও বেশি সময় পরে গিয়ে দ্বিতীয় মাসিক হয়, তাহলে সেইটা হবে অনিয়মিত মাসিক। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কেন মাসিক অনিয়মিত হয়? অনেকগুলো কারণে হতে পারে। আমরা যখন কোনো কারণে স্ট্রেস বা মানসিক চাপের মধ্যে থাকি তখন মাসিক অনিয়মিত হতে পারে। ওজন যদি অনেক বেড়ে যায় বা অনেক কমে যায় তখন মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে। অনেক বেশি ব্যায়াম করলেও এমনটা হতে পারে। তারপর নির্দিষ্ট কিছু জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছে, যেমন মিনি পিল, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন, এগুলো ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মাসিক অনিয়মিত হতে পারে। আবার বয়ঃসন্ধিকালে মেয়েদের যখন প্রথমবারের মতো মাসিক শুরু হয় সেই সময়টাতে মাসিক অনিয়মিত হতে পারে। মেনোপজ বা মাসিক একেবারে বন্ধ হয়ে যাওয়ার আগের সময়টাতেও মাসিক অনিয়মিত হতে পারে। মেনোপজ সাধারণত 45 বছর বয়সের পরে দেখা যায়। আর গর্ভধারণ করলে যে মাসিক বন্ধ থাকে সেটা আপনারা সবাই জানেন। অর্থাৎ অনেকগুলো কারণে মাসিক অনিয়মিত হতে পারে। অনিয়মিত হওয়া মানেই যে শরীরে কোনো রোগ হয়েছে, খুব দুশ্চিন্তার কিছু হচ্ছে এমনটা না। তবে কখনো কখনো কিছু রোগের কারণে মাসিক অনিয়মিত হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS রোগের কারণে এমনটা হতে পারে। তাই আপনার যদি মাসিক অনিয়মিত হয় তাহলে অবশ্যই একজন গাইনি ডাক্তার দেখাবেন। কোনো রোগের কারণে আপনার এমন হচ্ছে কিনা সেইটা তিনি খতিয়ে দেখতে পারবেন। বিশেষ করে যদি অনিয়মিত মাসিকের পাশাপাশি ওজন বেড়ে যায় বা ওজন কমে যায়, ক্লান্ত লাগে, মুখমণ্ডলে চুল গজায়, ত্বকটা তেলতেলে বা শুষ্ক মনে হয়, ব্রণ ওঠে কিংবা অন্য কোনো ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একজন গাইনি ডাক্তার দেখাবেন। কারণ এগুলো থাইরয়েডের রোগ, PCOS রোগ সহ বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে। প্রাথমিক পর্যায়ে ডাক্তার দেখালে সময় মতো সঠিক চিকিৎসা শুরু করা যাবে।